এবারের রমাদানের আমাদের রুকইয়াহ প্রোগ্রামটা একটু বেশি স্পেশাল, কারণ হচ্ছে যে এখানে একাধারে আমরা পয়লা রমাদান থেকে প্রায় বিশে রমাদান পর্যন্ত প্রতিদিন একটি করে শর্ট সেশন রুকইয়াহ করব এবং কন্টিনিউয়াস বিশ দিন চলমান থাকবে। তো বিভিন্ন বিষয়ের উপর জিন, জাদু, ওয়াসওয়াসা, বদনজর এবং জীবন ঘনিষ্ঠ অন্যান্য সমস্যা নিয়ে, বিভিন্ন ধরনের জাদুর সমস্যা নিয়ে একাধারে পয়লা রমাদান থেকে বিশে রমাদান পর্যন্ত আমাদের এই রুকইয়াহ প্রোগ্রাম চলবে। তো যারা এখনো রেজিস্ট্রেশন করেন প্রোগ্রামের জন্য, খুবই তাড়াতাড়ি তারা রেজিস্ট্রেশন করে ফেলেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং এই প্রোগ্রাম শেষ হওয়ার পর আপনি টের পাবেন ইনশাল্লাহ যে কতটুকু আপনি বেনিফিটেড হবেন এই প্রোগ্রাম থেকে। কারণ হলো যে টানা কন্টিনিউয়াস আপনি যে রুকইয়াহ করতেছেন বা প্রোগ্রামে জয়েন করতেছেন এক একটা সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলো দেখবেন যে ইনশাল্লাহ ধীরে ধীরে কমে যাচ্ছে এবং এই সমস্যাগুলোর যে লাইভ রেকর্ডিং গুলো থাকবে আমাদের কাছে, সেই রেকর্ডিং গুলো আপনি পরে শুনতে পারবেন আমাদের। আর পুরো এই প্রোগ্রামটি হবে জুম লাইভের মাধ্যমে, যেটা ক্লাস রেকর্ড থাকবে এবং পরবর্তীতে আপনি শুনতে পারবেন ইনশাল্লাহ। তো রমাদান ব্যতীত অন্য কোনো সময় আমাদের নিজেদেরও সময় হয় না, অনেক সময় আবার পেশেন্টরাও বিভিন্ন কারণে ব্যস্ত থাকেন, তো যার দরুন এভাবে টানা কন্টিনিউয়াস রুকইয়াহ করা কখনোই সারা বছরের সম্ভব হয় না। সুতরাং যারা এখনো এই প্রোগ্রামটিতে জয়েন করেননি, এনরোল করেননি, দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। আমাদের এই প্রোগ্রামের লাস্ট রেজিস্ট্রেশনের সময় হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।